মানিকচকে প্রধানমন্ত্রী আবাস যোজনার কাটমানি না দেওয়ায় এলাকাবাসীকে মারধরের অভিযোগ চৌকি মির্দাদপুর অঞ্চলে বিরোধী দলনেতা তথা কংগ্রেস নেতা শেখ ইসরাফিলের বিরুদ্ধে। ঘটনা সম্পর্কে জানা গেছে, চৌকি অঞ্চলের পূর্ব সৈয়দপুর এলাকার বাসিন্দা জালেখা বিবি প্রায় দশ দিন আগে গৃহবধূর ব্যাংকের অ্যাকাউন্টে প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির ষাট হাজার টাকা ঢুকেছে। আর সেই টাকা আসতেই তার বাড়িতে এসে উপস্থিত হন এলাকার কংগ্রেস নেতা তথা চৌকি অঞ্চলের বিরোধী দলনেতা শেখ ইসরাফিল। তার কাছে তিরিশ হাজার টাকা কাটমানি চান। পূর্ব সৈয়দপুরে সে গৃহবধূর টাকা দিতে অস্বীকার করায় তাকে বেধড়ক মারধর করে শেখ ইসরাফিল। এমনকি টাকা তাকে দিতেই হবে বলে হুমকি দেন কংগ্রেস নেতা বলে অভিযোগ। এই ঘটনার পরিপ্রেক্ষিতে সেই গৃহবধূ জালেখা বিবি শেখ ইসরাফিলের বিরুদ্ধে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছে। এই ঘটনার পর থেকে স্বামীহীন গৃহবধূ দুই সন্তান নিয়ে আতঙ্কের মধ্যে রয়েছেন।
আপনার সাথে?
টাকা চেয়েছিল, গায়ে বাড়ি ঘরে টাকা ঢুকেছিল, টাকা চেয়েছে দু টাকা, পঁচিশশো টাকা দিলাম না, আমাকে এসে মারলো।
কে মারধর করেছে?
বাবু আর বাবুর বউ, বাবুর ছেলে, ভাই, বাড়ি ঢুকার জন্য ষাট হাজার টাকা।
হুম, কি তারা?
এ বলছে কি আমাকে পঁচিশ হাজার টাকা দে আমাকে, না দিতে চাইলাম তো মরলো আমাকে।
হ্যাঁ, করেছে
এই না তুই আমাকে টাকা দে, আমি ঢুকেছি, তুই আমাকে টাকা দে।
করেছে
মুখ কালিয়ে লাঠি নিয়ে মারলো না, মুখ কালিয়ে মারলো আমাকে। কেন মারবে গরিবগুলোকে? বাবা মেম্বার আছে, আজ দশ দশ দিন হয়ে গেল। হ্যাঁ, না টাকা দিবেন তো নুচে টাকা ছিনে নিব আমি।
কি বলেছে?
বাবা করেছে, বাবার বউ করেছে, নুচে নিয়েছে, কাপড় টাপড় সব ফেলে দিয়েছে, মুখ কালিয়ে মেরেছে আমাকে।
কি করেছে? কি করেছে?
কোনো টিয়ে মারবি না, মুখ কালিয়ে মার, কি যা হবে তা আমি দেখে নিব।
শুধু কি টাকা না দেওয়ার জন্য মারধর করলো?
হ্যাঁ, টাওয়ার দিয়ে মারধর করেছে। দাঁড়িয়েছি আমি।
হুম।
হ্যাঁ, আমি যে বিচার চাইছি, আমি ওকে ভিডিও কাছে যাবো, সবার কাছে, কেন আমাকে মারলো?
তবে সমস্ত অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছেন কংগ্রেসের বিরোধী দলনেতা শেখ ইসরাফিল।
তো এটা টিএমসিদের একটা চালবাজি, মানে কি সামনে গ্রাম পঞ্চায়েত ভোট আছে, আর এটা যে পিএমজি বাড়ি, এখন তো রাজ্য সেন্ট্রাল বাড়ি টাকা ছাড়ে না। এটা আমি এই ব্যাপারে আমি কিছু জানি না। এটা টিএমসিদের একটা চালবাজি করে কয়েকটা টিএমসির নেতাগুলো এসেছিলো ওর বাড়িতে, একটা চালবাজি করলো কি মেম্বারকে ফাঁসাতে হবে, মেম্বারকে এটা এতে কয়েকটা যারা টিএমসির কয়েকটা নাম জানি না, কয়েকটা এটা মিথ্যা আছে, মানে আমাকে তো ও ধাক্কা মেরেছে বাগানে, তবু আমি ও ইয়েতে পুলিশের কাছে যাইনি। কি ওই ওই জালে গেছে কেসটা করেছেন অভিজিৎটা, ওরই ছেলে ধাক্কা মেরেছে আমাকে, আমি পড়ে গেছি।
কে মেরে কে মেরেছে?
এবার এতে আমি বললাম কি আমাকে ধাক্কা মেরেছে, এইসব আমি কী যাবো এটা ছোটো মোটো কথাতে। এবার আমি কি জানি কি এতে কেন এইসব ব্যাপারে ওরা কমপ্লেন করবে, এটা মিথ্যা আছে, মিথ্যা কথা আছে। এইটা যদি প্রমাণ করতে পারেন কি না টাকা নেওয়া হয়েছে, তবে রাজনীতি করবো না।
তার দাবি, সামনে পঞ্চায়েত ভোট, তাই তৃণমূল চক্রান্ত করে তাকে ফাঁসানোর চেষ্টা করছে এবং গৃহবধূকে মারধরের অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। এই ঘটনায় কংগ্রেসকে কটাক্ষ করেছেন দক্ষিণ মালদা বিজেপি জেলার সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তার দাবি, এই ধরনের ঘটনা আগেও ঘটেছে, কিন্তু এলাকাবাসী ভয় অভিযোগ করে না, যেন সঠিক পদক্ষেপ গ্রহণ করে তার আবেদন জানিয়েছে।
বারবার আমরা অভিযোগ করেছি সর্বত্রই লুট হচ্ছে।
আজকে চৌকি মির্জাদপুর অঞ্চলের সৈয়দপুর গ্রামের মেম্বার বাবুয়াল, যার ভালো নাম ইসরাফিল, জালেখা বিবি প্রথম কিস্তির টাকা ঢুকেছে ষাট হাজার টাকা। সেখান থেকে পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করছে যে আমাদেরকে দিতে হবে, আমি ঘর ঢুকিয়ে দিয়েছি, এবং না দিলে দ্বিতীয় কিস্তির টাকা বা আর কিছু পাওয়া যাবে না। দেখুন কত মিথ্যা বলে টাকাগুলো সাধারণ মানুষের গরিবের ঘরের টাকা প্রধানমন্ত্রী দিচ্ছে, সবার বাড়ির উপরে ছাদ করার ব্যবস্থা করছে, অথচ এরা তৃণমূল কংগ্রেস চোরে চোরে ভাই ভাই। তৃণমূল সর্বত্রই দুর্নীতি করছে, সর্বত্রই আবাস যোজনার টাকা তুলেছে এবং সর্বত্রই আজকে তাদের উপরে সাহস জাগিয়ে মেয়েটাকে মারধর করা হয়েছে, তাকে রীতিমতো হুমকি দেওয়া হয়েছে, টাকা না দিলে তোর বিভিন্ন রকম হেনস্থা করা হয়েছে, রীতিমতো তারা থানায় কমপ্লেন করেছে। জানি না তৃণমূলের দলদাস পুলিশ এর উপযুক্ত ব্যবস্থা করবে কিনা। এই মেম্বারের বা এদের উপযুক্ত শাস্তির দাবি করছি, যেন ভবিষ্যতে গরিবের টাকা নিয়ে, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা নিয়ে ছিনিবিনি না ফেলে।